সরাসরি অনলাইন কনসালটেন্সি হলো আমাদের, তো সরাসরি তোমার এক পরিচিত ব্যক্তির অনলাইন কনসালটেন্সি হলো, তাকে বলে দেওয়া হয়েছিল যে তার ফ্যামিলিতে একটা এরকম ব্যাপার আসবে এবং তার সন্তানেরও একটু প্রবলেম হবে বিশাল বড়ভাবে এবং শিক্ষাক্ষেত্র নিয়েও প্রবলেম চলে আসবে।
হুম।
এবং মিতা, তাকে বলা হলো যে দুটো ফুল নিয়ে এসেছে মন্দির থেকে এবং বাতাসা সুদ্ধা ভাঙা থাকবে, সেটা পর্যন্ত বলে দেওয়া হয়েছে এবং মাইক্রো ওভেন অলরেডি রান্নাঘরে সেট আপ করা হয়েছে নিউলি এবং নতুন স্কুলের প্যান্ট কেনা হয়েছে সেটা পর্যন্ত বলা হয়েছে।
এক
মিতা, সমস্ত ঘটনা মিলল কিনা এবং কেমন লাগলো এই ঘটনা?
মানে এইসব অনেক ভুলভাল কাজ করেছে আমার বান্ধবী, করার পরে এখন গা ছেলেটা এখন গা বিশাল অসুস্থ হয়ে পড়েছে।
ঠিক
শাস্ত্রীজির রেমেডিস করা সত্ত্বেও মানে বুঝতে পারেনি, করেছে অন্যরকম ভাবে অনেক কিছু, একটু ঠাকুর দেবতা পুজো পাঠ করতে গিয়ে এরকম ওর হয়ে গেছে, ছেলেটা এখন অসুস্থ ছেলেটা।
ঠিক। এবং যা যা বলেছিলাম যে এই তিন মাস পর হবে সেই ঘটনাও ঘটেছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন মাস তিন মাস আগে শাস্ত্রীজি এই কথা বলে দিয়েছিলেন আমার বান্ধবীকে, তোমার ছেলে নিয়ে এরকম সমস্যা হবে।
ঠিক। এবং
তো এখন বেশ বড় সড়ো ভাবে সমস্যায় পড়েছে।
ঠিক
এখন শাস্ত্রীজি এখন আবার পার লাগাবে।
ঠিক। এবং তোমার মিতা কিছুদিন আগে একটা অসুখের ব্যাপারও ছিল যেখানে খুব প্রবলেমে পড়েছিল, সেটারও একটু ফিলিংস দর্শকদের বলো, কি হলো?
ওটা তো আমি কোনোদিন ভুলতে পারবো না। শাস্ত্রীজি যা রেমেডিস করিয়েছিলেন আমাকে, না আমাকে কোনো ডাক্তার ভালো করতে পারেনি। আমার সেই ছোটবেলা থেকে সেই সমস্যা, মানে কত যে ডাক্তার দেখেছি, এখন মানে আমার চল্লিশ বছর বয়স, চল্লিশ বছর বয়স এসে আমি অঘোরী তারা ভৈরবের কাছে এসে আমি ভালো হলাম, সামান্য একটা রিচুয়ালস করেছিলাম তাতে।
ঠিক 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 ঠিক।
আমি খুব আনন্দিত, খুব আনন্দিত।
এ ঠিক ঠিক। এবং মিতা, আজকে যে তোমার অলরেডি বান্ধবীর সাথে কথা হলো, সেখানে যে বাতাসা ভাঙ্গা প্রসাদ আসবে এবং দুটা ফুল থাকবে সেটাও বলা হয়েছে, সেটাও মিলল তো?
একদম ঠিক, একদম ঠিক।
ঠিক ঠিক ঠিক
আমি চাইছি শাস্ত্রী যেন এবার ভালো করে দেয় ওর ছেলেটাকে। আমিও খুব, আমারও খুব মনটা খারাপ।
ঠিক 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 আছে মিতা, রেমেডিস গুলো ফলো করতে বলবে, ঠিকঠাক মতো রিচুয়ালস ফলো করতে বলবে। ঠিক আছে মিতা, ওকে, জয় মা।